নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল, আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের আমার এই চ্যানেলের মাধ্যমে যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে, বর্তমানে দেখবেন যখন শীতকাল, এই শীতকালে কিন্তু ভিটামিন বা খাদ্যপ্রাণের অভাব কিন্তু আমরা বেশি করে থাকি। এছাড়া দেখবেন যখন আমরা 40 বছর 50 বছর বয়সে অতিক্রম করি বা যখন 40 বছর 50 বছর বয়সে পদার্পণ করি, তখন বিভিন্ন প্রকার ভিটামিনের বা খাদ্যপ্রাণের অভাবে আমাদের শরীরে বিভিন্ন প্রকার যে যন্ত্রগুলো আছে, অঙ্গগুলো আছে, সেগুলোর অনেক ঘাটতি হতে পারে বা ঘাটতি হতে দেখা যায়। এর কারণে কিন্তু আমরা বিভিন্নভাবে অসুস্থ হই। কারণ এই ভিটামিন বা খাদ্যপ্রাণ আমাদের শরীরের মধ্যে কী করে, আমাদের যে শরীরের মধ্যে যে কার্যক্রম, অর্থাৎ যে অঙ্গ যেভাবে কাজ করা উচিত সেই কাজগুলোকে কিন্তু বজায় রাখে। কিন্তু যখনই খাদ্যপ্রাণ বা ভিটামিনের অভাব হয়, খনিজ উপাদানগুলির অভাব হয়, প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং রোগ জন্মায়। অতএব আমাদের শরীরে বিভিন্ন প্রকার অঙ্গের যান্ত্রিক সমস্যা দূর করতে, শরীরের মধ্যে সমস্ত প্রকার কার্যক্রমকে বজায় রাখতে কিছু ভিটামিন বা খাদ্যপ্রাণের প্রয়োজন। সেগুলো আমরা প্রাকৃতিক উপায়েও গ্রহণ করতে পারি। কিন্তু সেই খাদ্যপ্রাণগুলো কী কী বা ভিটামিনগুলো কী কী, কোথা থেকে পাবো, সমস্ত কিছু বিস্তারিত এখানে আলোচনা। কারণ 40 বছর 50 বছরে যারা পদার্পণ করেছেন তারা বুঝতে পারছেন কারো বা দাঁতের যন্ত্রণা, কারো বা calcium এর ঘাটতি, বিভিন্ন প্রকার অঙ্গের সমস্যা, হাঁটু যন্ত্রণা, এইরকম সমস্যায় ভুগছেন। অর্থাৎ আজকের যে সমস্ত ভিটামিন বা খাদ্যপ্রাণের কথা বলবো, খনিজ উপাদানের কথা বলবো, বাইরে থেকে যদি আপনার সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করেন তাহলে অবশ্যই করে কিন্তু আপনারা উপকৃত হতে পারবেন। কিন্তু অবশ্যই করে আমাদের জেনে নেওয়া দরকার সেই সব ভিটামিনগুলো কী কী। প্রথম যে ভিটামিনের অভাব আমরা বোধ করি সেটা হচ্ছে ভিটামিন ডি। এই ভিটামিন ডি কী করে? আমাদের calcium এর শোষণ ক্ষমতা বাড়ায়। আর এই ভিটামিন ডি আমরা কিন্তু দুটো উপায়ে পেতে পারি। একটা হচ্ছে সূর্যালোক, সকালে যখন সবে সূর্য উদিত হয় সেই যে সামান্য যে সূর্যের তাপ বা রশ্মি, সেই রশ্মি থেকে কিন্তু ভিটামিন ডি পাওয়া যায়। কিন্তু আমাদের শরীরে যে 40 বছর 50 বছরের যে ত্বক, অস্বাস্থ্যকর ত্বক, সেই অস্বাস্থ্যকর ত্বকের মাধ্যমে কিন্তু আমরা ভিটামিন ডি ঠিকমতো সংশ্লেষ করতে পারি না, শোষণ করতে পারি না। অতএব অনেক সময় আমাদের কি হয়, এই ভিটামিন ডি বা calcium বাইরে থেকে নেওয়ার জন্য জরুরি হয়ে পড়ে। সেটা আমরা যে কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারি বা আপনারাও করতে পারেন। কিন্তু কিছু খাওয়া দাওয়ারের মাধ্যমেও আমরা এই ভিটামিন ডি পেতে পারি, যেমন ডিমের কুসুম, মাছ, দুধ এবং ভিটামিন ডি সমৃদ্ধ বিভিন্ন প্রকার খাবার। এই সমস্ত খাবার দাবারের মাধ্যমে কিন্তু আমরা ভিটামিন ডি সংগ্রহ করতে পারি। এছাড়া আলাদাভাবেও আপনার ভিটামিন ডি সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন। ভিটামিন ডি ঘাটতি হলে calcium শোষণ হয় না, আর calcium যখন শোষণ হয় না তখন আমাদের calcium এর ঘাটতি হয়ে গিয়ে বিভিন্ন প্রকার জয়েন্টে ব্যথা বেদনা শুরু হয়, দাঁতের ক্ষয় এসে যায়, দাঁত নড়তে শুরু করে, ভেঙে যেতে থাকে, দাঁতের গর্ত শুরু হয়, এইরকম কিন্তু বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হতে হয়। এবারে যে ভিটামিন সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে vitamin b12। এই vitamin b12 কী কাজ করে?
আমাদের নার্ভকে সতেজ রাখে এবং বা রক্তকণিকাকে সতেজ বা সুস্বাস্থ্য রাখে। কিন্তু এই ভিটামিন B12 কোথায় পাবো? ভিটামিন বি সাপ্লিমেন্ট পাওয়া যায়, আপনার যে কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন, সেবন করতে পারেন। এছাড়াও ডিম, দুধ, মাছ, মাংস এই সমস্ত থেকেও ভিটামিন B12 সংগ্রহ করা যায় বা আমরা পেয়ে থাকি। এগুলোকে পরিমিতভাবে সেবন করতে হবে। এবারে যে ভিটামিনের কথা বলবো সেটা হচ্ছে কি vitamin c. এই ভিটামিন সির কাজ কি? ত্বকের স্বাস্থ্য রক্ষা। অর্থাৎ আমরা যে বিভিন্ন প্রকার চর্মরোগে আক্রান্ত হই, যখন আমাদের চর্মগুলো বা স্কিনগুলো অস্বাস্থ্যকর হয়ে ওঠে, স্বাস্থ্যকরে পরিণত করতে ভিটামিন সির প্রয়োজন হয়। এছাড়াও আমাদের যে দাঁতের মাড়িতে স্কার্বি রোগ হয় সেটা কিন্তু ভিটামিন সির অভাবে হয়। এই vitamin c আমরা কোথা থেকে পেতে পারি? এই vitamin c আমরা কমলা লেবু, লেবু, স্ট্রবেরি, আমলকি, পেয়ারা এই সমস্ত ফল থেকে কিন্তু সংগ্রহ করতে পারি। অতএব পরিমিতভাবে এই সমস্ত ফল যদি আমরা নিয়মিতভাবে সেবন করি তাহলে কিন্তু আমরা ভিটামিন সির ঘাটতি পূরণ করে অবশ্যই করে স্বাস্থ্যকর স্কিন বা চর্ম তৈরি করতে পারবো এবং বিভিন্ন প্রকার চর্মরোগে আর আক্রান্ত হব না। এছাড়াও এই vitamin c আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অতএব পরিমিতভাবে অবশ্যই করে আমাদের vitamin c সেবন করা উচিত। এবারে যে ভিটামিনের কথা বলবো সেটা হচ্ছে vitamin e. এই vitamin e আমাদের কি কাজ করে? এই vitamin e আমাদের ত্বককে সুস্বাস্থ্য রাখে, আমাদের যে মাথার চুল আছে সেই চুলের ঘনত্বকে বজায় রাখে, চুলের গোড়াকে শক্ত করে। এই ভিটামিন ইর অভাবে আমাদের দেখবেন স্কিনের মলিনতা হারিয়ে যায়। অতএব এই সমস্ত কিছুকে বজায় রাখতে, সুস্বাস্থ্য রাখতে অবশ্যই করে ভিটামিন ইর প্রয়োজন হয়। কিন্তু এই vitamin e আমরা কোথা থেকে পাবো? বাদাম, সূর্যমুখী তেল, কাজু, পালং শাক এই সমস্ত কিছু খাবার দাবারের মাধ্যমে আমরা কিন্তু ন্যাচারালভাবে vitamin e পেতে পারি বা সংগ্রহ করতে পারি। অবশ্যই করে আমাদের পরিমিতভাবে এইসব ন্যাচারাল খাবার দাবার গ্রহণ করে ভিটামিন ইর যে ক্ষয় বা অভাব তাকে বজায় রাখতে হবে। এবারে যে ভিটামিনের কথা বলবো সেটা হচ্ছে calcium. বন্ধুরা, আমাদের এই calcium যখন 40 বছর 50 বছর বয়সে আমরা এসে পড়ি, পদার্পণ করি, অবশ্যই করে এর ঘাটতি বা অভাব দেখা দেয়। এই জন্য দেখবেন বিভিন্ন প্রকার হাঁটু যন্ত্রণা, জয়েন্টের যন্ত্রণা, বিশেষ করে দেখবেন আমাদের জয়েন্টের মাঝখানে যে সাইনোভিয়াল ফ্লুইড, এই সাইনোভিয়াল ফ্লুইডটা কিন্তু শুকতে শুরু করে, এক প্রকার গ্রিস যাকে বলা হয়, তরল পদার্থ, যেটা না থাকলে আমরা কিন্তু জয়েন্টটাকে মুভ করতে পারি না। এই যে সাইনোভিয়াল ফ্লুইড, এই সাইনোভিয়াল ফ্লুইড কিন্তু calcium এর ঘাটতিতে শুকে যায়। শুধু যে এই calcium সাইনোভিয়াল ফ্লুইডকে বৃদ্ধি করে তা নয়, আমাদের হাড়কে পরিপুষ্ট করতে সাহায্য করে। হাড়ের মধ্যে যখন পর্যাপ্ত পরিমাণে calcium থাকে তখন সাইনোভিয়াল ফ্লুইড কিন্তু আপন নিয়মে জয়েন্টের মধ্যে তৈরি হয়ে যায়। অতএব হাড়কে পরিপুষ্ট করতে গেলে, জয়েন্টের ব্যথা বেদনাকে দূর করতে গেলে অবশ্যই করে আমাদের calcium কে সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে হবে এবং ন্যাচারাল খাবার দাবারের মাধ্যমেও গ্রহণ করতে হবে। কিন্তু এই calcium আমরা কোন কোন খাবারের মাধ্যমে পেতে পারি?
যেমন দুধ, দই, পালং শাক, পনির, সয়াবিন, এইসব খাওয়া দাওয়ার মাধ্যমে আমরা ন্যাচারালভাবে calcium কিন্তু গ্রহণ করতে পারি। অতএব আমাদের সর্বদাই চেষ্টা করতে হবে যাতে করে calcium এর উপাদান ঠিক থাকে, calcium এর ঘাটতি না হয়, এইসব খাওয়া দাওয়ার কিন্তু নিয়মিতভাবে গ্রহণ করতে হবে। এবারে যে ভিটামিনের কথা বলবো সেটা হচ্ছে কি magnacium. এই magnacium কি করে? এই magnacium এর যখন আমাদের শরীরের মধ্যে অভাব দেখা দেয় তখন কিন্তু আমরা নানান প্রকার নার্ভের রোগে আক্রান্ত হই। ওই জন্য দেখবেন আমরা কোনো নার্ভের যন্ত্রণা বা নার্ভের রোগে আক্রান্ত হলে, নার্ভের যন্ত্রণা হলে তখন কিন্তু আমাদের বায়োকেমিকের যে ম্যাগনেসিয়া ফস, ম্যাকফস যাকে বলা হয়, সেটা ব্যবহার করে উপকৃত হই বা যন্ত্রণা থেকে লাঘব হই। এই জন্যে এই magnacium আমাদের নার্ভকে সতেজ রাখতে অবশ্যই করে প্রয়োজন। কিন্তু এই magnacium আমরা পাবো কোথা থেকে ন্যাচারালভাবে? বাদাম বীজ, বাদাম, বিভিন্ন প্রকার অঙ্কুরিত ছোলা বা বীজ, শাকসবজি, পাকা কলা, এই সমস্ত খাবার দাবারের মাধ্যমে আমরা ন্যাচারালভাবে magnacium পেয়ে থাকি। অতএব অবশ্যই করে আমাদের এইসব খাবার দাবার গ্রহণ করতে হবে। বন্ধুরা, এবার যে ভিটামিনের কথা বলবো, যদিও সেটা ভিটামিন নয়, Omega 3 fatty acid. কারণ এই Omega 3 fatty acid আমাদের শরীরের মধ্যে যে হার্ট আছে, বিশেষ একটা অঙ্গ, সেই হার্টকে সতেজ রাখে এবং মস্তিষ্কের কার্যক্রমকে ঠিক রাখে। অতএব হার্টকে সতেজ রাখতে আর মস্তিষ্কের কার্যক্রমকে ঠিক রাখতে অবশ্যই করে আমাদের Omega 3 fatty acid ন্যাচারালভাবে খাবার দাবারের মাধ্যমে গ্রহণ করা উচিত। কিন্তু এই ন্যাচারালভাবে কোন কোন খাবার দাবারের মাধ্যমে আমরা গ্রহণ করতে পারি? মাছ, চিয়া সিড, আখরোট, এইসব খাবার দাবারের মাধ্যমে কিন্তু এই Omega 3 fatty acid গ্রহণ করতে পারি। বন্ধুরা, এই যে কয়েক প্রকার ভিটামিন বা Omega 3 fatty acid কোথা থেকে পাবেন সেই সম্বন্ধে আমরা আলোচনা করলাম। বিশেষ করে শীতকালে আমাদের ভিটামিনের ঘাটতি বেশিরভাগ দেখা যায়। গরু, বাছুর, মানুষ সকলের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণ শীতজনিত কারণে এই সময় কিন্তু অবশ্যই করে ভিটামিনের ঘাটতি আমরা বেশিরভাগ লক্ষ্য করে থাকি। ওই জন্য দেখবেন কার ঠোঁট ফেটে যাচ্ছে, কার পায়ের গোড়ালি ফেটে যাচ্ছে, কারো মুখে ঘা হচ্ছে, কারো জিভে ঘা হচ্ছে, কারো গলা ব্যথা, কারো বা টনসিল আক্রান্ত, আবার বিশেষ করে চর্মে খুশকি টাইপের হয়ে যাওয়া, সোরাইসিস রোগে ভোগা, এগুলো হচ্ছে স্কিন শুকিয়ে গেলে হয়। অস্বাস্থ্যকর স্কিন যখন আসে তখন এই রকম রোগে আমরা আক্রান্ত হই। অতএব এই সমস্ত ন্যাচারাল খাওয়া দাওয়া যদি পরিমিতভাবে আমরা গ্রহণ করি, আমরা কিন্তু এই সমস্ত রোগ থেকে কিন্তু মুক্তি পেতে পারবো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। গতকাল আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটা কোনো কারণে ডিলিট হয়ে গেল। যাই হোক, যদি কেউ মেম্বারশিপ নিতে চান, আপনার মেম্বারশিপ নিলে আপনার কমেন্টের উত্তর পাবেন এবং শিক্ষণীয় কিছু ব্যাপার আছে পার্সোনালভাবে, সেগুলো আমরা কিন্তু সেই মেম্বারদের সেন্ড করে থাকি ভিডিওর মাধ্যমে, যেটা এর পরের মাস থেকে আমরা নিয়মিত করে থাকব। আর কেউ যদি আপনারা মেম্বারশিপ নিতে চান, অবশ্যই করে জয়েন বটনের পাশে জয়েন অপশানে ক্লিক করে আপনি মেম্বারশিপ গ্রহণ করতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি মেম্বারশিপ গ্রহণ করুন। আর বন্ধুরা, কেউ যদি আমাদের পার্সোনাল চিকিৎসা নিতে চান, সম্পূর্ণভাবে আমি আগেও বলেছি, আজও বলছি, যারা গরিব মানুষ, অসহায় মানুষ, বড় হোক বাচ্চা হোক, হঠাৎ কোনো কিছু রোগ হলে আপনারা বিনা পয়সায় পরামর্শ পাবেন। সম্পূর্ণভাবে তাদেরকে ফোন করে সঙ্গে সঙ্গে ওষুধ বলে দেওয়া হবে। একটা ওষুধ, দুটো ওষুধ এগুলো কিন্তু বলে দেওয়া হবে। যদি পুরনো রোগ হয়, প্রেসক্রিপশন করতে হয়, আমাদেরকে অবশ্যই করে আরও যে আমার সহকারী ডাক্তার আছে তাদের পরামর্শ অনুযায়ী আমরা চিকিৎসা বা ট্রিটমেন্ট দিয়ে থাকি। অবশ্যই করে আমাদের যদি চিকিৎসার আপনার প্রয়োজন হয় তাহলে আপনার সমস্যাগুলো বিস্তারিত লিখে হোয়াটসঅ্যাপ করবেন। অবশ্যই করে আপনাকে 100 টাকার বিনিময়ে অবশ্যই করে 15 দিন অন্তর পরপর 3টে ট্রিটমেন্ট দিয়ে আপনাকে সহযোগিতা করা হবে। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।